বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি মোহাম্মদ রেজাউল করিম, সহকারী শিক্ষক, বড়চনা উচ্চ বিদ্যালয়। আজকে আমি তোমাদের নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের অষ্টম অধ্যায়, এই অধ্যায়ের বেশ কিছু টপিকস নিয়ে আলোচনা করব। এর আগে আমি এই অধ্যায়ের পাঁচটি পর্ব নিয়ে আলোচনা করেছি, আজকে ষষ্ঠ পর্ব। আশা করি মনোযোগ সহকারে তোমরা ক্লাসটি ফলো করবে এবং সেই অনুযায়ী বাসায় প্র্যাকটিস করবে। তো চলো বন্ধুরা, আমরা পাঠে মনোযোগী হই। আমি বোর্ডে যে বিষয়গুলো আজকে দিয়েছি সেটি হচ্ছে তোমাদের বইয়ের অনুশীলনী বইয়ের ছয় এবং সাত নম্বর অঙ্ক দুটি আজকে সমাধান করব। তোমরা মনোযোগ সহকারে দেখো। তো প্রথম যে অঙ্কটি আছে সেটি কোনো ত্রিভুজের, অর্থাৎ একটি ত্রিভুজের কোণগুলো সমান্তর শ্রেণীভুক্ত এবং বৃহত্তম কোণটি ক্ষুদ্রতম কোণের দ্বিগুণ, কোণগুলো রেডিয়ান পরিমাপ কত? তাহলে আমরা ধরে ধরে নিব ক্ষুদ্রতম কোণ, ক্ষুদ্রতম কোণ সমান সমান এক্স রেডিয়ান, বৃহত্তম কোণ, বৃহত্তম কোণ হচ্ছে, যেহেতু বৃহত্তম কোণ, বৃহত্তম কোণটি ক্ষুদ্রতম ক্ষুদ্রতম কোণের দ্বিগুণ, তাহলে টু এক্স রেডিয়ান। অতএব অপর কোণ, যেহেতু অপর কোণটি, অপর কোণ আমরা লিখব যেহেতু সমান্তর শ্রেণীভুক্ত, অর্থাৎ তাহলে আমরা সমান্তর শ্রেণীভুক্ত যেহেতু, সেহেতু আমরা লিখব অপর কোণ half x plus two x C plus হচ্ছে two x two x C অর্থাৎ রেডিয়ান। তাহলে আমরা লিখব two x three x C by হচ্ছে টু এত রেডিয়ান। আমরা জানি তিন কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি, তাহলে আমরা লিখব শর্ত মতে, তাহলে তিনটা কোণ যোগ করে দাও, এক্স সি প্লাস হচ্ছে two x C plus three x C by হচ্ছে two equal to pi radian. যেহেতু ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, অর্থাৎ একশো আশি ডিগ্রি আবার এক পাই, তাহলে দেখো আমরা লিখব সমাধান করি, বা টু আমরা লসাগু নিব, two x C plus four x C plus three x C, আমরা লিখব পাই সি। এবার আমরা লিখতে পারি seven nine nine x C by two pi C. তাহলে যদি আমরা আর আর গুণ করি তাহলে দেখো নাইন এক্স সি সমান সমান টু পাই তো রেডিয়ান। তাহলে দেখো এক্স সমান সমান কি লিখতে পারি টু pi by nine, অতএব এটা আমরা লিখতে পারি। তাহলে দেখো এখন ক্ষুদ্রতম কোণ, অতএব আমরা এখানে ধরি কথাটি কেটে দিই, আমরা লিখব অতএব ক্ষুদ্রতম কোণ, ক্ষুদ্রতম কোণটা আমরা লিখতে পারি যেহেতু এক্স, এক্স এর মান যেহেতু টু পাই বাই নাইন, তাহলে আমরা লিখব এক্স এর পরিবর্তে লিখব two pi by nine, two pi by nine এটা এত সি, বা আমরা এটি লিখতে পারি টু পাই বাই নাইন, এই কথাটা আমরা লিখতে পারি। এরপর অতএব বৃহত্তম কোণ, বৃহত্তম কোণটা আমরা লিখতে পারি two pi by nine into, যেহেতু এক্স এর সাথে টু আছে আমরা এখানে দিয়ে দিব টু, এত এই কথাটা আমরা লিখব। আর নিচে এই কথাটা আমরা একটু মুছে দিই, তাহলে আমরা লিখব দুই গুণা চার পাই বাই নাইন এত সি সমান সমান আমরা লিখব ফোর পাই বাই নাইন। এরপর লিখব অতএব অপর কোণ, অপর কোণ, অপর কোণ কি লিখবো আমরা? অপর কোণটি কি ছিল? থ্রি এক্স বাই টু এত সি ছিল, তাহলে এটাকে আমরা লিখব three into pi by nine by হচ্ছে টু। তাহলে এটাকে আমরা যদি এখানে লিখি তাহলে দেখো থ্রি অর্থাৎ থ্রি পাই বাই হচ্ছে নাইন, তার নিচে আমরা লিখব হচ্ছে টু, তাহলে three pi by nine into লিখতে পারি টু, অতএব আমরা লিখব হচ্ছে তাহলে দেখো আঠারো আঠারো, তাহলে তিন ছয় আঠারো অর্থাৎ পাই বাই সিক্স, এখানে আমাদের আঠারো আঠারো তিন জায়গাটা কাটলে তিন দুগুণে তিন ছয় আঠারো, তাহলে পাই বাই সিক্স। তাহলে আমরা কোণ লিখব, তাহলে দেখো আমরা এখানে লিখি, এখানে একটু মুছে নিই। এখন যেহেতু কোণগুলো রেডিয়ান পরিমাপ করতো, তাহলে দেখো বৃহত্তম যে কোণ সেটি হচ্ছে টু পাই বাই নাইন, ক্ষুদ্রতম কোণটি হচ্ছে টু পাই বাই নাইন, বৃহত্তম কোণটি হচ্ছে ফোর পাই বাই নাইন এবং অপর কোণ হচ্ছে পাই বাই সিক্স। অতএব কোণগুলো রেডিয়ান পরিমাপ হচ্ছে এত। এটি হবে আমাদের অ্যান্সার। তো বন্ধুরা এবার আমি চলো আমার দ্বিতীয় অঙ্কে চলে যাই, একটু মুছে নিচ্ছি।
সাত নম্বর অঙ্ক, পৃথিবীর ব্যাসার্ধ এত কিলোমিটার, ঢাকা ও চট্টগ্রাম পৃথিবীর কেন্দ্রে পাঁচ ডিগ্রি কোণ উৎপন্ন করে, ঢাকা ও চট্টগ্রামের দূরত্ব কত? তাহলে আমরা পৃথিবী অর্থাৎ একটা বৃত্ত নিই, পৃথিবী যেহেতু গোলাকার, তাহলে বৃত্তের ব্যাস অর্থাৎ পৃথিবীর ব্যাসার্ধ এত, তাহলে এটা ব্যাসের অর্ধেককে ব্যাসার্ধ বলা হয়। তাহলে এখানে কত ডিগ্রি কোণ উৎপন্ন করেছে? তাহলে আমরা এটা পাঁচ ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। এখানে থিটা অর্থাৎ তাহলে এটা কিন্তু এ বলি, এটা ও, এটা হচ্ছে বি। তার ঢাকা এবং চট্টগ্রাম পৃথিবীর কেন্দ্র, তাহলে এ যদি বলি আমি ঢাকা, আর এটাকে বলবো আমরা চট্টগ্রাম, বন্ধুরা বিকে বললাম চট্টগ্রাম। তাহলে দেখো এখানে ব্যাসার্ধ কত? ছয় হাজার চারশো চল্লিশ এত কিলোমিটার। তাহলে আমরা লিখব যে ঢাকা চট্টগ্রামের দূরত্ব, তাহলে ধরি আমরা যদি এখানে লিখি ধরি ঢাকা ও চট্টগ্রামের দূরত্ব equal to S kilometre, equal to হচ্ছে এস, এভাবে লিখি আমরা এস কিলোমিটার। তাহলে দেখো যে ঢাকা ও চট্টগ্রামের দূরত্ব আমরা দিলাম এস কিলোমিটার এইটুকু। এবার দেখো যে আর অর্থাৎ পৃথিবীর ব্যাসার্ধ, অতএব পৃথিবীর ব্যাসার্ধ আর, আর সমান সমান কত? ছয় হাজার চারশো চল্লিশ কিলোমিটার। অতএব পৃথিবীর ব্যাসার্ধ আর এত কিলোমিটার। তাহলে আমরা এখন লিখব যে পৃথিবীর কেন্দ্রে উৎপন্ন কোণ, তাহলে পৃথিবীর কেন্দ্রে উৎপন্ন কোণ, পৃথিবীর কেন্দ্রে উৎপন্ন কোণ A O B equal to কত ডিগ্রি? ইকুয়াল টু হচ্ছে ফাইভ ডিগ্রি। তাহলে এটাকে আমরা লিখতে পারি থেটা সমান সমান ফাইভ ডিগ্রি। অতএব থেটা যদি এটা রেডিয়ান যদি আমরা প্রকাশ করি তাহলে আমরা লিখব ফাইভ অর্থাৎ ফাইভ পাই বাই একশো আশি, অর্থাৎ এত রেডিয়ান। যেহেতু এক ডিগ্রি সমান সমান পাই বাই একশো আশি, তাহলে এটাকে আমরা পাঁচকে এত রেডিয়ানে প্রকাশ করলাম। তাহলে আমরা এখন বের করব এই এ এবং বি দূরত্ব। তো নির্ণয় আমরা জানি যে S equal to R theta. এখানে থিটার মানটা আমরা একটু বের করতে পারি। দেখো, অর্থাৎ ফাইভ পাই এবং একশো আশি এটাকে আমরা ক্যালকুলেট করি, তাহলে আমরা পাবো zero point zero eight zero point zero eight seven two, সেটা চার বাই এত এত রেডিয়ান এত রেডিয়ান। তাহলে দেখো আর এর মান যেটা আমরা পেয়েছি ছয় হাজার চারশো চল্লিশ ছয় হাজার চারশো চল্লিশ into zero point zero eight seven two three এত, এটাকে লিখবো আমরা এত কিলোমিটার। আমরা গুণ করি তাহলে ছয় হাজার চারশো চল্লিশ সমান সমান পাঁচশো লিখতে পারি পাঁচশো একষট্টি পয়েন্ট নাইন নাইন এত কিলোমিটার। এটি হচ্ছে আমাদের অ্যান্সার, অ্যান্সার। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ষষ্ঠ পর্বের সমাধান। তাহলে দেখো আমরা পরে দেখি জানি we know S equal to R theta, যদি আমরা ক্যালকুলেট করি তাহলে এই মানটি পাই। তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। তোমাদের সকলকে ধন্যবাদ। আশা করি যদি ক্লাসটি ভালো লাগে তাহলে তোমরা সাবস্ক্রাইব করবে।